BLO ডিউটিতে ভুল করলে FIR, জেল, এমনকি বেতন বন্ধ। এমনই মারাত্মক তথ্য উঠে এসেছে বিএলওদের কর্মকাণ্ড বা তার ডিউটির মধ্য থেকে। বেশ কিছু বিএলও তারা তাদের ডিউটি সঠিকভাবে পালন না করায়, নিয়মমাফিক কাজ না করায় বিএলওদের জেল জরিমানা এবং বেতন বন্ধ হতে পারে। BLO duty করতে গিয়ে কোন ভুলগুলো করা যাবে না, এই ভুলগুলো করলে আপনাকেও জেলে যেতে হতে পারে। তাই ডিউটি করার আগে বিষয়টি আমাদের একবার ভালো করে যাচাই করে দেখে নেওয়া দরকার। আমরা ইতিমধ্যেই জানি বিহারে SIR, এনুমারেশন ফর্ম, ভোটার তালিকা সংশোধনের কর্মপ্রক্রিয়া ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে এবং সেখান থেকেই বিএলওদের কর্মকাণ্ড, তার ডিউটি নিয়ে চরম চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। বিহারের মুজফ্ফরপুরে টোটাল প্রায় ষাট জন বিএলওর মধ্যে তারা ফলস সাবমিশন করেছেন, বেশ কতগুলো ডকুমেন্টস তারা ফলস সাবমিশন করেছেন। তার ফলে তাদের বিরুদ্ধে অভিযোগ, তাদের বিরুদ্ধে FIR পর্যন্ত এবং স্যালারি বন্ধের পর্যন্ত সম্মুখীন এসে দাঁড়িয়েছে। বিহারের অনগোয়িং যে ভোটার ভেরিফিকেশন ড্রাইভ চলছিল, সেখানে সমগ্র ভেরিফিকেশন প্রসেস নিয়ে ইরেগুলারিটিস ঘটানো হয়েছে এবং সেখানে ভোটার ফর্ম সাবমিশন করতে গিয়ে বেশ কিছু ফলস ডকুমেন্টস বা ফলস ঘটনাবলীর শিকারের মধ্য দিয়ে বিভিন্ন বিএলআরদের স্যালারি বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। অ্যাকচুয়াল কি কারণে কি বিষয়বস্তু ঘটেছে চলুন দেখে নিই। A major irregularities has emerged in Muzaffarpur, Bihar during the ongoing voter verification process under the special summer revision. বিহারে যে SIR বা স্পেশাল সামার রিভিশন চলছিল, সেখানে অনগোয়িং ভোটার ভেরিফিকেশন প্রসেসের সময় একটি বড় ধরনের ইরেগুলারিটিস লক্ষ্য করা যায়। Authorities have halted the salaries of over sixty booth level officers B L O after discovering that forms were being marked as submitted online without being filed by voter. Total ষাট জন বিএলওর বিরুদ্ধে অভিযোগ এসেছে, সেই সমস্ত বিএলওরা যে ফর্ম সাবমিশন করেছেন সেই ফর্মটি ভোটারদের থেকে কোনো তথ্য না নিয়ে তারা নিজেরাই ফর্ম সাবমিশন করে দিয়েছেন। ভোটাররা তারা নিজেরাই জানেন না যে তাদের ফর্ম সাবমিশন হয়ে গেছে। তার ফলে অথরিটি এই ষাট জন বিএলওর বিরুদ্ধে তাদের স্যালারি বন্ধের নির্দেশ দিচ্ছে। The order was issued by Block Development Officer, অর্থাৎ বিডিওর পক্ষ থেকে, আওরায়ের বিডিওর পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে বা এই ইস্যুটি ফেস করা হয়েছে। Who also serve as Assistant Electoral Registration Officer, অর্থাৎ এইআরও, অর্থাৎ এই বিডিও মহাশয় তিনি এইআরওর ভূমিকা পালন করছিলেন। All concerned B L Os have been asked to submit written explanation. সমস্ত বিএলও যারা এই কর্মকাণ্ড ঘটিয়েছে তাদের লিখিত এক্সপ্লেনেশন, লিখিত ব্যাখ্যা চেয়েছে এই এইআরও এবং তাদের বিরুদ্ধে disciplinary action has been threatened if their responses are found unsatisfactory. যদি এই সমস্ত বিএলওদের যে কর্মকাণ্ড তারা ঘটিয়েছে বা তাদের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে সেগুলো যদি সন্তোষজনক না হয় বা তারা যদি সন্তোষজনক রেসপন্স বা সন্তোষজনক উত্তর দিতে না পারেন, তাহলে তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। এবং এখানে সব থেকে গুরুতর যে অভিযোগ নিয়ে আসা হয়েছে, some residents have alleged that, বেশ কিছু রেসিডেন্ট অর্থাৎ স্থায়ীভাবে বসবাসকারী বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা অভিযোগ নিয়ে এসেছে যে Their voter revision forms were marked as submitted despite them never filling them either online or offline. বিভিন্ন ভোটাররা তারা অভিযোগ নিয়ে এসেছে যে তাদের যে রিভিশন ফর্মটা তারা অনলাইন বা অফলাইন কোনো রকম ভাবে তারা ফর্ম ফিল আপ করেনি বা সাবমিট করেনি, তা সত্ত্বেও এই মুহূর্তে দেখা যাচ্ছে যে তাদের ফর্মটা সাবমিট হয়ে গেছে already. These voters later receive phone calls requesting verification for submission they never made. সেই সমস্ত ভোটাররা তারা ফোন করেছে এই সমস্ত অথরিটিকে যে আমাদেরকে এই ভোটার রিভিশন ফর্ম যাতে করে ভেরিফিকেশন প্রসেস করানো হয়। তখনই সমগ্র বিষয়টা সবার নজরে আসে। যখন দেখা যায় তাদের ফর্মগুলো অলরেডি সাবমিট করা হয়ে গেছে, তখন বিএলওদের দিকেই আঙুল ওঠে যে কিভাবে এই ফর্ম সাবমিট হলো যদি ক্যান্ডিডেট ফর্মটা সাবমিট না করে। Promoting confusion and concern over the integrity of the process. সমগ্র প্রসেস নিয়ে এই মুহূর্তে তার ইন্টিগ্রিটির অভাব রয়েছে বা একটা কনফিউশন তৈরি হয়েছে। যখন ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তারা সমগ্র বিষয়টাতে উপলব্ধি করেন এবং তারা এই সমস্ত বিষয়টা আইডেন্টিফাই করেন, তখন এই সমস্ত বিএলওদের তাদের পারফর্মিং বা তারা যে কিভাবে কাজ করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া শুরু করেন এবং বিডিওর পক্ষ থেকে এই সমস্ত বিএলওদের ফাইনাল ওয়ার্নিং দেওয়া হয় এবং সেই প্রসেসটা পুনরায় করার জন্য সেই ফর্ম ডিস্ট্রিবিউট করা এবং সমস্ত প্রসেসটা আবার আপলোড করার জন্য বা অনলাইনে সমস্ত প্রসেসটা করার জন্য নির্দেশ দেওয়া হয়। The A E R O has also warned that A E R O তাদেরকে আরো ওয়ার্নিং দিয়েছে যে if negligence continues, যদি এই নেগলিজেন্সি আবারও কন্টিনিউ হয় তাহলে criminal action including F I R may be initiated. এই সমস্ত বিএলওদের বিরুদ্ধে ক্রিমিনাল অ্যাকশন নেওয়া হবে এবং প্রয়োজনে FIR হতে পারে, জেল জরিমানা হতে পারে, সেই সংক্রান্ত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারে বিডিও। এবং সিচুয়েশনটা এমন এসে দাঁড়িয়েছে যে বিভিন্ন ভোটাররা তারা আনশিওর হয়ে দাঁড়িয়েছে। এমতো পরিস্থিতি দাঁড়িয়ে এই সমস্ত ভোটাররা তাদের ফর্মটা অ্যাফ্রেশ নতুন ভাবে আবার ফিল আপ করে জমা করতে হবে। ইলেকশন কমিশন অলসো সমস্ত ভোটারদের এই বিষয়টা সাবমিট করার জন্য এই অনলাইন ফর্ম ফিল আপটা যে কোনো জায়গায় বসে তারা করতে পারবেন। After which B L O are responsible for verifying the entire সমগ্র প্রসেসের ভেরিফিকেশনের দায়িত্ব তার রেসপন্সিবিলিটি বিএলওদের থাকবে। তাহলে আমরা দেখলাম এই সমস্ত বিএলওরা তারা তাদের দায়িত্ব যথার্থভাবে পালন না করার ফলে তাদের জেল জরিমানা, FIR, এমনকি স্যালারি বন্ধ হওয়ার নির্দেশও এসে যাচ্ছে। তার ফলে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও বিএলওদেরকে খুব সতর্কভাবে কাজ করতে হবে। কোনো একটি ফর্মও যাতে নিজের ইচ্ছাকৃতভাবে বা কোনো তথ্য নিজের ইচ্ছাকৃতভাবে যাতে আপলোড না হয়, সমস্ত ভোটার তারা যেন তাদের নিজস্ব ডকুমেন্টস নিয়ে অ্যাওয়ার থাকে এবং অ্যাকচুয়ালি যে ডিউটি বিএলওদের দেওয়া হয়েছে সেগুলো যাতে তারা যথার্থভাবে পালন করে তার জন্যই এই কঠোর নির্দেশ। এই সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।